পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এখন বিকাল পাঁচটা বাজে, সূর্য ডুবে ডুবে পালা। যাই হোক, আমি আছি আমার সয়াবিন খেতে। তো এইখানে ছেষট্টি শতাংশ আছে, ছেষট্টি শতাংশ পুরোপুরি নাই, পাশে ওই যে গাছ টাছ আছে এই জন্য একটু কম আছে, সম্ভবত পঞ্চাশ শতাংশের মতো আছে। এটা আমার সয়াবিন ক্ষেত, সয়াবিন বন মোটামুটি ভালোই গজাইছে। আমরা এইখানে আর কি বন্যা দিই, মানে বীজ ছিটাই দিই, ওইভাবে সারিবদ্ধভাবে লাগানো হয় না এইখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা মূলত হেল্প পোস্ট। আমার এইখানে সয়াবিনে একটু সমস্যা হয়েছে। সমস্যা হয়েছে বলতে এই যে এইখানে একটা গাছটা দেখা যাইতেছে, হ্যাঁ, যে গাছের ভিতরে এইখানে এই যে কিছু গাছ এইভাবে মারা যাইতেছে, আমি ঠিক বুঝতে পারতেছি না এটা কি হয়েছে। এই গাছগুলো এই যে এইখান থেকে গোড়া এইখান থেকে পচে যাইতে আছে, বুঝতে পারতেছি না। এই যে পচে গেছে, এই এইখান থেকে পচে গেছে এবং মোটামুটি মাঝখানে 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 কিছু কিছু গাছ এইভাবে পচে যাইতেছে। তো এটা কি জন্য হইলো আমি ঠিক বুঝতে পারতেছি না। এই যে এইখানেও আর একটা দেখতেছি, এই যে এই একই অবস্থা পচে যাইতেছে। এর আগে আমি সয়াবিন চাষ করি নাই, এটা কি কারণে হইতে আছে আমি ঠিক বুঝতে পারতেছি না। এরকম ভালো গাছগুলো যা গজাইছিল খারাপ হয় নাই, আমরা একটু পাতলা করিয়াই বুনছি। পাতলা বেশি ঘন করিয়া বুনলে আবার ওই মানে ওই রকম হইতে চায় না, এই জন্য পাতলা করে দেওয়া আছে। বেশ কিছু গাছ দেখতেছি মাঝখানে মাঝখানে এরকম মারা গেছে, এই যে এই দেখা যাইতেছে। কিন্তু এটা কি জন্য হয়েছে আমি ঠিক বুঝতে পারতেছি না। আপনারা যারা সয়াবিন চাষ টাস করেন, যদি কারো কোনো আইডিয়া থাকে যে এটার প্রতিকার কি, কোনো ওষুধ কি স্প্রে করতে হইবে, এটা যদি কেউ জানিয়ে থাকেন প্লিজ আমার একটু বলবেন, খুবই উপকার হয়। আমার আসলে একদমই সয়াবিনে অভিজ্ঞতা নাই। তো কেউ যদি, আবারও অনুরোধ রইল, কারো যদি এই বিষয়ে অভিজ্ঞতা থাকে বা জানাশোনা থাকে তাইলে আমাকে একটু বলবেন, খুব উপকৃত হই। ধন্যবাদ।